প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়ায় বলা হয়েছে, সহকারী শিক্ষক পদে নিয়োগে নারী পোষ্য পুরুষ কোটা থাকছে না। আদালতের রায় অনুযায়ী কোটা থাকবে মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রাথমিক, বিশেষ করে সরকারি প্রাথমিক শিক্ষার মান নিয়ে প্রশ্ন বহুদিনের। কোনোভাবেই যেন এখন মানের উন্নয়ন ঘটানো যাচ্ছে না। প্রাথমিক শিক্ষাকে উন্নততর ও যুগোপযোগী করার জন্য অন্যান্য শর্তের সঙ্গে প্রধানত যে কাজটি করতে হয় সেটি হচ্ছে উপযুক্ত ও ডেডিকেটেড শিক্ষক নিয়োগ। যাই হোক, কবে সার্কুলার আসতে পারে? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট থেকে সেপ্টেম্বরে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের সার্কুলার আসতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষক নিয়োগযোগ্য শূন্য পদ রয়েছে আট হাজার। সার্কুলার আসতে আসতে এই সংখ্যাটা অবশ্যই বাড়ার একটা পসিবিলিটি আছে। সেক্ষেত্রে আগস্ট থেকে সেপ্টেম্বরে সার্কুলার আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে।